Hello everyone, আসসালামু আলাইকুম, welcome and welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে কিছু গজ কাপড়ের থ্রি পিস এবং লংয়ের থ্রি পিস শেয়ার করি। তো প্রথমে এক এক করে আমি সবগুলো থ্রি পিস দেখিয়ে দিই, এরপরে ফাইনাল লুকটাও দেখাবো বানানোর পর কেমন হয়েছে। ড্রেস নাম্বার ওয়ান, তো এই ড্রেসটা হচ্ছে একটা জর্জেট ফোর পিস, এটাতে আড়াই সুতোর কাজ আছে আর ছিটে স্টোনের কাজ আছে। ড্রেসটা গোল্ডেন অ্যান্ড পিঙ্ক কম্বিনেশনে, আর ড্রেসের নেকে স্লিভসে প্রিন্ট করা আছে। ড্রেসের ফ্রন্ট ফ্রন্টে ছিটে স্টোনের কাজ আছে, ব্যাকে কোনো ছিটে স্টোনের কাজ নেই। ড্রেসের দোপাট্টাটা অনেক গর্জিয়াস, আড়াই সুতোর কাজ করা। ট্রাউজারটা একবারেই সিম্পল, কোনো কাজ নেই। চলো ড্রেস নাম্বার টুতে। তো এটা একটা লং থ্রি পিস, এটার নেকে সুন্দর করে বাটন করা আছে অ্যান্ড দামানে হচ্ছে চওড়া করে একটা এমব্রয়ডারি প্যাচেস দেওয়া আছে অ্যান্ড এটার স্লিভসে কোনো কাজ নেই। তো এই স্লিভসে একটু ডিজাইন করব। ড্রেসটার দোপাট্টার চারপাশে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর ট্রাউজারটাও সিম্পল, এখানে কোনো কাজ নেই। তো ট্রাউজারও হচ্ছে একটু ডিজাইন করব। তো চলো ড্রেস নাম্বার থ্রিতে। এই গজ কাপড়টা হচ্ছে জয়পুরি কটন অ্যান্ড এটা ট্রাউজারের জন্য এক কালারের কাপড় নিয়েছি। এই ড্রেসটাতে আমি লেস দিয়ে ডিজাইন করব। ড্রেসের নেকে কীরকম ডিজাইন করবো সেজন্য আমি আগে থেকে এটা এঁকে রেখেছি। চলো নেক্সট ড্রেসে, ড্রেস নাম্বার ফোর। এটা একটা লং থ্রি পিস অ্যান্ড এটার দোপাট্টাটা সিম্পল, ট্রাউজারটাও সিম্পল, এখানে কোনো লেসের কাজ করবো না এই ড্রেসে। Next dress, dress number five. যেহেতু গরম চলে আসছে, বাটিক প্রিন্টটা কিন্তু গরমের জন্য বেশ আরামদায়ক, তো সেজন্য বাটিক প্রিন্টটা নিয়েছি। এটা ট্রাউজার অ্যান্ড জামার কাপড়টা সেম, দোপাট্টাটাও সেম, এখানে আলাদা কোনো প্রিন্ট নেই। আর এটাতে হচ্ছে লেস অ্যাড করব, তো তার জন্য লেস নিয়ে নিয়েছি। Next dress, dress number six. তো এটা হচ্ছে একটা cotton three piece, black and white কম্বিনেশনে আছে। ট্রাউজারটা ব্ল্যাক অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে। তো এটার জন্য হচ্ছে লেস নিয়েছি আর এটা হচ্ছে একটা কলার নেক করব সেজন্য, আর স্লিভসও হচ্ছে গিয়ে লেস অ্যাড করব। ফাইনালি ড্রেসগুলো বানানো হয়ে গেছে। তো চলো এক এক করে ড্রেসগুলোর ফাইনাল লুকটাও দেখে নিই। এই ড্রেসটা যেহেতু গর্জিয়াস, এই ড্রেসে এক্সট্রা কোনো ডিজাইন করিনি, এটার শুধু স্লিভসে কিছু ফাল অ্যাড করে নিয়েছি, এটাই।
ট্রাউজারটা সিম্পলি প্লাজোই রেখেছি অ্যান্ড ড্রেসটার ফাইনাল লুক। চলো নেক্সট ড্রেসে। তা এটার নেকে কোনো লেস দিইনি, যেভাবে ছিল বাটন দেওয়া সেভাবেই আছে। দামানে চওড়া একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্লিভসে লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি অ্যান্ড ড্রেসের ফাইনাল লুক। ট্রাউজারও একটু ডিজাইন করেছি। এখানে দেখানো প্রত্যেকটা ড্রেসের ট্রাউজার, স্লিভস, নেকে যে ডিজাইনগুলো করেছি সেগুলো হচ্ছে আমার চ্যানেলের শর্ট ভিডিওতে দেওয়া আছে, চাইলে সেখান থেকে তোমরা দেখে নিও। তো চলো নেক্সট ড্রেসে। নেকলাইনটা করা হচ্ছে পাকিস্তানি স্টাইলে উইদাউট কাট অ্যান্ড স্লিভসও লেস দিয়েছি। ট্রাউজারটা হচ্ছে লুজ প্লাজো অ্যান্ড ড্রেসটার ফাইনাল লুক। নেক্সট ড্রেস, এখানে হচ্ছে পালেট করছি অ্যান্ড টার্সেল দিছি। স্লিভসে কোনো লেস অ্যাড করি নাই, এখানে ট্রাউজারের কাপড় দিয়ে ডিজাইন করেছি আর ট্রাউজারটা হচ্ছে প্লাজো অ্যান্ড ড্রেসের ফাইনাল লুক। নেক্সট ড্রেস, এই ড্রেসের নেকলাইনটা হচ্ছে বি শেপে কাটওয়ার্ক অ্যান্ড নেকে হচ্ছে লেস অ্যাড করছি। স্লিভসে সেম লেস দিয়েছি অ্যান্ড ট্রাউজারটা হচ্ছে সিম্পল প্লাজো অ্যান্ড ড্রেসের ফাইনাল লুক। নেক্সট এবং লাস্ট ড্রেস, তো এটা হচ্ছে নেকলাইনটা কলার দিয়ে লেস অ্যাড করছি। স্লিভসেও সেম লেস দিয়েছি অ্যান্ড ট্রাউজারটা হচ্ছে সিম্পল প্লাজো অ্যান্ড ড্রেসটার ফাইনাল লুক। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে যায়। ভিডিওটা দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজকের জন্য আল্লাহ হাফেজ।